আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে একটা বিভ্রান্তিকর বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো কোনটা Strong verb, কোনটা weak verb আর কোনটা irregular verb. Irregular verb মানে যেটা কোনো সময়ের জন্য চেঞ্জ হয় না, তিনটা ফর্মে এক থাকে। আর Strong verb কোনটা হয়, weak verb কোনটা হয় সেটা নিয়ে আলোচনা করব। তো আমি তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো Strong verb দেখব ভেতরে চেঞ্জ হবে, ভায়োল হতে পারে, কনসোনেন্টও চেঞ্জ হতে পারে। তো ভায়োলটাই বেশি চেঞ্জ হয়। যদি ভেতরে ভায়োল চেঞ্জ হয় তাহলে সেটা হবে হলো Strong verb. আর যদি ইডি ডি টি যোগ হয়ে যদি কোনো ভার্বে পরিবর্তন হয়, মানে শেষে যদি পরিবর্তন হয়, সেটাকে বলবো আমরা weak verb. আর irregular verb সেটাকে বলবো যে ভার্বটা তিনটা ফর্মে এক থাকবে, কোনো সময়ের জন্য চেঞ্জ হবে না। তিনটা ফর্ম তুমি প্রেজেন্টে বলো, পাস্টে বলো, পাস্ট পারফেক্ট পাস্ট পার্টিসিপলে বলো, তিনোটাতেই এক থাকবে। এরকম ভার্বকে বলবো আমরা irregular verb. এখন আমরা তাহলে উদাহরণ দেখি। প্রথমে Strong verb কেমন হয় দেখো, গো, ওয়েন্ট, গান, তিনটার একটারও মিল নেই। Do, did, ডান, এরকম। তারপর দেখো come, came, come, vowel change. এরকম ভায়োল চেঞ্জ যদি হয় তাহলে সেটাকে বলবো they are called strong verb. নিচেরটাতে এসে দেখো weak verb. উইক মানে হলো দুর্বল, উইক মানে দুর্বল। যেমন ধর বয়স্ক লোকদের বা প্যারালাইজ লোকদের একটা লাঠি দেওয়া হয়, সেটা লাঠি কিন্তু দেখা যায়, কিন্তু ক্যান্সার রোগ দেখা যায় না, ক্যান্সার ভেতরে থাকে। ঠিক ওই রকম হেল্প, দেখো ইডি দেখা যাচ্ছে, হেল্প ইডি দেখা যাচ্ছে, ক্রিয়েটেড ডি যোগ হয়েছে, ক্রিয়েটেড ই থাকেই ডি যোগ হয়েছে, দেখো এখানে ডি। তারপর বিল্ড, ডির পরিবর্তে টি হয়েছে টি, তার মানে কি দেখো এখানে আমরা ইডি পেলাম, এখানে ডি পেলাম, এখানে টি পেলাম, তার মানে হলো ইডি ডি টি থাকলে এটা weak verb. নিচেরটাতে এসে দেখি irregular verb, মানে যেটা কাউকে ফলো করে না, নিজে একা একশো। যেমন ধর কাট, পাস্ট টেন্সও কাট, পাস্ট পার্টিসিপলও কাট, সেট সেট সেট, এরকম পঁচিশ ছাব্বিশটা ভার্ব আছে। এই ভার্বগুলো irregular verb বলা হয়। তাহলে আজকে আমরা একটা বিষয় জানলাম যে স্ট্রং ভার্বের ভেতরে ভায়েল পরিবর্তন হয়, অথবা পরে ভায়েল পরিবর্তন হতে পারে, অথবা কনসোনেন্টে পরিবর্তন হতে পারে। কনসোনেন্ট পরিবর্তনটা কীরকম দেখো, যেমন ধরো মেক, মেড, মেড, দেখো এখানে কে পরিবর্তন হয়ে ডি হয়ে গেছে, তার মানে কনসোনেন্ট পরিবর্তন। তাহলে ভায়োলে পরিবর্তন হতে পারে, কনসোনেন্টে পরিবর্তন হতে পারে, বাট ভেতরে হতে হবে। এরকম যদি হয় সেটাকে বলবো আমরা Strong verb. ইডিডিটি এটা শেষে পরিবর্তন হয়, এটাকে বলবো আমরা weak verb. আর কোনোটাই পরিবর্তন হবে না, সেটা হবে হলো irregular verb. আশা করছি তোমরা বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে জটিল বিষয় নিয়ে তোমাদের সাথে ইজি ওয়েতে উপস্থাপন করবো ক্লাসটা। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।